তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে বলছি, এলিজা আক্তার রুমা। আজকে আমি ইলিশ মাছ রান্না করব কাঁচকলা দিয়ে। আর এই যে হলুদ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা এগুলো আর কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচি নিয়ে আর তেল দিয়ে, সামান্য তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব। এই যে এটাকে মাখিয়ে নিব। তারপরে কাঁচকলাটাকে, এটা আমার মা শিখিয়েছে যে কাঁচকলাটা কেটে লবণ আর হলুদ দিয়ে এইভাবে মাখিয়ে নিতে, তাহলে তরকারিটা কালো হবে না। তো এই তো আমি এটা মাখিয়ে নিয়েছি। এখন আমি এই যে এটাকে কাঁচকলাটাকে এই মশলার সাথে মাখিয়ে নিব। তো এই তো আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আর আমি আমি যেহেতু একদমই নতুন, আমার অনেক ভুল ত্রুটি হবে, বারবারই বলি আপনারা প্লিজ মানে আমার এই ভুলগুলোকে ছোট করে দেখবেন এবং আমার পাশে থাকবেন। আর এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম, এখন আমি এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি এই মাছটা রান্না করার জন্য দিয়েছি। এই যে আমার রান্না হয়ে গেছে আল্লাহর রহমতে। আর এই ভাজিটাও আমি করে নিয়েছি, এটা রেসিপিটা নেওয়া হয়নি। আর এখন আমি, আমার যেহেতু ঠান্ডা লেগেছে প্রচুর, আমার এখনও ঠান্ডা ভালো হয়নি, তো ভাবলাম যে এই কলাগুলো দিয়ে পিঠা বানাই। চিনি, লবণ আর ময়দা নিয়েছি। এখন আমি এই কলাগুলা দিয়ে এটাকে মাখিয়ে নিব। আমার ডোটা তৈরি হয়ে গেছে, আর এখন আমি ভেজে নিব। চেক করি হয়েছে কিনা। অনেকদিন পরে বাবুর জন্য নাস্তা তৈরি করলাম না বাবাই, তুমি হ্যাপি?
হ্যাঁ।
একটু বসো প্লিজ, সিট ডাউন প্লিজ। কিসের পিঠা এটা?
এটা কি ভিতরে?
ব্যানানা, Banana cake.
কেন? কেন নাকি?
ইয়েস.
কি গুলা ওটা?
আমাদের তো ঠান্ডা লেগেছে, তাই আমরা কলা দিয়ে পিঠা বানিয়েছি।
কোন দিয়া?
এখন আমরা খেতে পারবো না।
কোন কোথায় দিয়া? কোথায়
কোথায়? আচ্ছা একটু খেয়ে দেখো না প্লিজ, কেমন হয়েছে।
কোথায় থেকে?
কি গরম না ঠান্ডা?
আমি দিশু মারতেছি।
ডিসুম মারতেছ?
জানছি।
মজা হয়েছে পিঠাটা?
হ্যাঁ।
তুমি কি স্বরবর্ণ পারো? একটু বলো তো। স্বরে অ, স্বরে আ, রস্যই, বলো।
না।
পিঠা কিছু না।
আচ্ছা নামাজ পড়ে আসি, আজান দিয়েছে। এই যে আমার ছেলে এখন স্বরবর্ণ আমাদের শোনাবে। বলো বাবা স্বরবর্ণ প্লিজ, না না হলে কিন্তু আর সারপ্রাইজ দিব না।
সর্বর্ণ নিশি
আচ্ছা নাও এবার স্বরবর্ণ বলো প্লিজ, বলো বাবা।
সর্বর্ণ
হুম বলো।
ক
স্বরে অ,
সর অ
স্বরে আ,
সর আ
রস্যই,
ইয়াসাই
দীর্ঘই, রি,
নেই ই
এ,
এ
ওই,
ওই
ও,
ও
ঔ।
ও শিখেছে শিখেছে আমরা দেন বন শিখেছে আমরা।
শিখবে কে বলো? তাই ক থেকে আমি তো পারি না বাবা, তুমি একটু শেখাও আমাকে,
আমি পাচ্ছি না। আমি
দেখলে পারবে?
আমি তো এটা খাইনি, পরে বলবো।
আচ্ছা খাও, আচ্ছা খাও। আমার পিঠাটা কেমন হয়েছে? মজা হয়েছে? খুশি হয়েছে সারপ্রাইজটা দেখে?
উফ, কথা বলি না তো আমি খাইতে আমাকে।
বাবারে, এটা কি বললো আমাকে?
হুম, সেটা আইতে কানছি।
আম্মু আমাদেরকে একটু তাকাও তো, তাকাও, নাও না।
বাই,
আমার আম্মুর চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করো
প্লিজ।
প্লিজ,
তোমরা সবাই ভালো থেকো,
ভালো রাখো।
Bye bye.
Bye bye, tata,
tata হাত দিয়ে দিতে হয় বাবা।
আবার দেখা হবে।
হুম, এই তো আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আর এই তো ছোটোখাটো একটা ভিডিও হতে পারে, তো আপনারা আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। এই পিঠা বানানো মানে এটা সবাই পারে, আমি তো শুধু আমি কি করলাম সেটাই শেয়ার করি, বাট আমি কাউকে কিছু শেখানোর জন্য কিছু শেয়ার করি না আসলে।
এটা বাংলা।
তারপরেও যদি কারো ভালো লাগে বা কেউ উপকৃত হয় তাহলে সেটা তো মানে আমার মানে আমি অনেক হ্যাপি হব, সেটা আমার জন্য। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। আর এই যে আমার ছেলে জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে আর আমরা যেন সুস্থ হয়ে যাই। তো আল্লাহ হাফেজ। এবং Eliza's Vlogটাকে সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, দোয়া দিবেন এবং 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 লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি আর সামনের দিকে যেতে পারবো না। সো আল্লাহ হাফেজ।